দেখো তাইলে আজকে আমরা দুটো বিষয় পরিষ্কার করব একটা হচ্ছে ভিক্ষু বন্দনা আরেকটি হচ্ছে পালিতে পঞ্চশীল প্রার্থনা আমি পরে হেডলাইনটা লিখে দিলাম যাতে অন্যদের সুবিধা হয় ভিক্ষু বন্দনা বইয়ে কিরকম আছে দেখো ও কাশক বন্দামি বন্ধে দারতে যেন কথং সভ্যং অপরাধং ক্ষমত মে ভন্তে তো যারা এটা কিরকম করে পালি ব্যাকরণ মেনে পড়তে হবে এটা যারা জানে না তারা এরকম করেই পড়ে বুঝতে পারছো এখন এখানে যারা কি করে পড়তে হবে এটা যারা জানে না এদের সমস্যাটা কোন জায়গায় দেখো ওনারা যেটা বুঝতে চান না আর কি ওনারা মনে করে যে দে আর রাইট তারা সঠিক এর বাইরে যারা বলে অন্যরকম করে তারা ভুল ওরা মনে করে আর কি তাদের জন্য মূলত বলা এটা কেন এরকম হবে না আমরা এর আগে পালিতে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ উচ্চারণগুলো আমরা পড়েছিলাম সেগুলো যদি ব্যবহার করা হয় এক দ্বিতীয়ত এখানে যে বর্ণগুলো বেশিরভাগ বর্ণগুলো অ আকার গ্রহণ করে এই দুই একটা টিপস কৌশল এগুলি যদি মানে নিয়ম আর কি রোলস এগুলো যদি জানে তাহলে তো এগুলো ভুল হওয়ার কথা না যেমন এটা ও ও ও আছে তাহলে আমরা আমরা বলছি কি এটা বলার সময় ও কাসা তো এখন কেন এটাও তো বুঝিয়ে দেবো ব্যঞ্জন বর্ণগুলো হ্যাঁ কয়টা মনে আছে বালিতে তেত্রিশটি তো ওখানে ক খ গ ঘ আমরা এগুলো উচ্চারণের সময় কি বলি কা খা গা ঘা কা খা হ্যাঁ চা চা যা ঝা টা টা ঢা ঢা তা টা ধা ধা পা পা বা ভা সবকটা বর্ণ কি হচ্ছে একটা করে অ আকার গ্রহণ করছে পালিতে শেষের দিকে দন্তা শ আছে যে ওই লাইনটা একটু বলতো যখন থাকে উচ্চারণের সময় কি হয়ে গেছে সা এখন যদি এই নিয়মটা কেউ মনে রাখে তাহলে নিশ্চয়ই উনি পড়ার সময় ওই নিয়মটা মেনেই পড়বে শ থেকে সা এখানে ভুল ধরার কি আছে ভুল থাকারও কি আছে নিয়ম অনুসারে আং স থাকলে সা বুঝে গেল সে কারণ এটা কি হবে ও কাসা তাইলে বন্ধামি বন্ধামিটা কেন এখানে ওয়ান হবে বটা কেন ও হয়ে যায় রা লা মানে ওই বর্ণমালাগুলোর পেছনে গিয়ে আমরা কি কি বলি ইয়ার ওয়া মানে যখন থাকে ওখানে অন্তস্থ বয় বিন্দু র ল ব এগুলাকে উচ্চারণের সময় আমরা কি বলেছি রা ওয়া অর্থাৎ ব থাকলে ওয়া ব থাকলে ওয়া তাহলে কি এখন আর বন্দামি হওয়ার সুযোগ আছে নাকি হবে কি ভন্তে পা ভা পা ভা তাহলে ভ থেকে তাহলে ভান্তে ভান্তে এবার দেখো দ্বারত যেন বই আছে যে তাহলে কেন আমরা এটা ভুল বলবো প্রথমত এই যে অন্তস্থ জ উচ্চারণে হবে কি অন্তস্থ অ গেল তাহলে এখানে দেখা যাচ্ছে কি এটা তখন কি হয়ে গেল যে আছে তো তাহলে অন্তস্থীয় অ হয়ে গেলে এন তয়ে আকার থ গ্রহণ করলে দোয়া দ্বারা তায়ে না দ্বারা দয়েব থাকলে এগুলা রসুকার ওকারের মতো উচ্চারিত হয় হ্যাঁ দোয়ারা তায়ে না দোয়ারা তায়ে না হয়ে গেল কত আছে তাইলে কি হবে ক থেকে কা ত থেকে তা কাতাং কাতাং সভ্যং স থেকে সা ব থেকে বা বয়ব আছে অসুবিধা নাই যুক্ত বর্ণ আর কি তাহলে সাবভাং না কাতাং সঙ্ঘ অপরাধং রা তো আছে ধ থেকে ধা ঘ থেকে ঘা তাহলে কি হবে অপরাধং অনেকে বড়জোর শুদ্ধ করতে করতে কতটুকু বলো অপরাধং অপরাধং কেমনে হবে অ থেকে আ অপরা ধং অপরা ধং ম তো আছে তাহলে পুরুটা কি হল এখন বলো দেখি বড় করে আপারা ভাঙ খামাতীয়ম্পি তাঁতীয় প্রথমটা যখন শুদ্ধ হয় পরের গুলো একই হবে পরিষ্কার হয়ে গেলো দ্রুত যাচ্ছি পরেরটাতে চলে যাই পরেটা হচ্ছে পঞ্চশীল প্রার্থনা এখানে পাওয়া যাচ্ছে না ও একই রকম অহং থেকে আহাং অ থেকে আ হ থেকে হা আহাং ভানতে এবার দেখো এই যে স থেকে সা বর্ণগুলোকে একটু চেক করে নিলে হয়ে যায় কোথাও আকার পড়েছে কিনা না পড়লে দেব যদি অ আকার নাই বাট কিন্তু অন্য কিছু আছে ও কার আছে একার আছে রসুকার আছে তখন তো নতুন করে আর একটা দেওয়া যাবে না কিন্তু যখন যখন দেখা যায় দন্ত স্বর মতো অন্য কোন চিহ্ন গ্রহণ করেনি শুধুমাত্র বর্ণটি আছে তাহলে সেখানে কি যুগ করতে হবে অ আকার অ আকার এরকম বর্ণ কয়টা পাওয়া গেল দন্ত স র দন্ত ন তিনটা না যেমন তয়েতে আমরা ও আকার দিতে পারছি না কেন আছে বর্ণটার সামনে পেছনে নিচে কোনো যদি কোনো যদি চিহ্ন থাকে তখন নতুন করে তার দেওয়া যাবে না আর যখন সামনে পেছনে নিচে কোনো চিহ্ন নাই তখন ও আকারটা দেয়া যাবে কিন্তু ও আকার ছাড়া অন্য কিছু দেয়া যাবে না ছ বর্ণ যদি স র ন হয় তাহলে উচ্চারণে হবে কি হি সারা নেনা হি সারা নেনা বুঝছ না হি নে না সহ স থেকে সা হ থেকে হা সাহা সাহা এবার পঞ্জশীলং আছে প থেকে পা প থেকে পা এটা কি কি বলে নিচঞ্চ নিচঞ্চ নিচঞঞ্চ নিয় তাহলে এই বর্ণটাও আকার গ্রহণ করবে না পঞ্চ না পাঞ্চা পাঞ্চা দন্ত দীর্ঘকার শি ল থেকে লা শিলাং পাঞ্চা শিলাং পাঞ্চা শিলাং এবার দেখো যে কথা আমি সবসময় তোমাদেরকে বলি সেটা হচ্ছে দন্তা স ইকার না দীর্ঘ ইকার দীর্ঘ ইকার মানে একটু টান পড়ে অ আ ই ই ই একটু টান পড়ছে না তো এ কারণে এটা শিলাং না শিলাং শিলাং পাঞ্চা শিলাং পাঞ্চা শিলাং ধম্মং ধ থেকে ধা ম থেকে মা ধাম্মাং ধাম্মাং যা ছামি জ থাকলে অন্তস্থীয় অ ট আকার আছে অ আকার আছে কিছু দেয়ার আছে না শুধু অন্তস্থ জ থেকে অন্তস্থ অ হবে তাহলে যাছামি হবে নাকি ইয়াছামি ছামি হলো অনুগহং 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 অ থেকে আ আনু গ থেকে গা হ থেকে হা আনু গাহাং আনু গাহাং

অহংকারত্বা শিলং دیتا দেবানতে ক্লিয়ার আগে তো আমি এবাভাবে দেখাই নাই মুকে বলেছি এখন একবারে একই যুকে দেখালাম আর ভুল হওয়ার সম্ভাবনা আছে না শুধু নিজরা নিজরা পারবে দানা অন্যকেও বুঝিয়ে দিতে পারবে যদি মনে থাকে হ্যাঁ এবং এই নিয়ম যেগুলো ছোট করে তোমাদের এখানে একই যুকে দেখালাম প্র্যাকটিক্যালি এগুলা অনেকে জানেন না বলে বইয়ে যেমন আছে তেমনই তারা বলেন এবং এটাই ঠিক বলে ধরে থাকেন ব্যাকরণটা যে আছে যেটা এখন আমরা এখানে একটু করে প্রয়োগ করে দেখালাম বুঝালাম এটা অনেকে জানে না তাহলে আমরা আজকের ক্লাসে বন্দনা পঞ্চশীল প্রার্থনা শুদ্ধভাবে কি করে উচ্চারণ করতে হয় সেটা আমরা শিখলাম পরের বারে আমরা অষ্টশীল প্রার্থনা এবং অষ্টশীলগুলো কি কি ওগুলো শুদ্ধভাবে উচ্চারণ করব পঞ্চশীলেরগুলোও আছে পাঁচটি এগুলোও করবো